বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সংসারের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। তবে সেই সব কাজকর্ম করতে গিয়ে যদি ঝামেলা মনে হয় বা অনেক সময় লেগে যায়, তাহলে কিন্তু অবশ্যই কিছু ছোট ছোট টিপস জানা প্রয়োজন। এতে কাজগুলোও যেমন সহজ হয়ে যায়, সেরকম কিন্তু কম টাইমের মধ্যে আমরা সেরেও ফেলতে পারি। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলে যাচ্ছি আজকের প্রথম টিপসে।
আজকাল কিন্তু আমরা সকলেই মোবাইল ব্যবহার করে থাকি, আর মোবাইলে চার্জ দেওয়ার জন্য চার্জারগুলোকে কিন্তু আমরা দেখবে এইভাবে প্লাগ পয়েন্টে আটকেই রেখে দিই, এগুলো কিন্তু আমরা খুলে গুটিয়ে রাখি না। আর জিনিসটা দেখতেও কিন্তু ভীষণ খারাপ লাগে। যে কটা চার্জার আমরা প্লাগ পয়েন্টে আটকে রাখি এইভাবেই করে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে। দিনের মধ্যে কতবার চার্জ দিতে হয় তো প্রত্যেকবার সম্ভব না খুলে গুটিয়ে রাখা, আবার বারবার করে লাগানো। তো সেই জন্য এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। তো দেখো, এখানে আমি একটা জামা কাপড় মেলার ক্লিপ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা ডাবল সাইডের টেপ। তো এই ক্লিপের পেছনে আমি লাগিয়ে দিচ্ছি এই ডাবল সাইডের টেপটা। তো এই কাজটা যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের এই চার্জার একদম সুন্দরভাবে গুছিয়ে রেখে দিতে পারবো একদম প্লাগ পয়েন্টের পাশেই। ক্লিপটাকে আমি সুইচ বোর্ডের পাশেই লাগিয়ে দিলাম। আর এবার এই চার্জারের তারটাকে হাতে করে একদম ছোট্ট করে গুটিয়ে নিচ্ছি। আর এবার যে কাজটা করতে হবে, দেখো ক্লিপটাকে ফাঁকা করে আমি এইভাবে ক্লিপের মধ্যে চার্জারের তারটাকে আটকে দিলাম।
এইভাবে রাখলে কিন্তু আর এলোমেলো হয়েও থাকবে না, আর আমরা জায়গা মতোও রাখতে পারবো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বেশ কিছু স্টিলের বাটি বা গ্লাস থাকে, যেগুলো দেখবে একই মাপের। আর এই বাটি বা গ্লাসগুলো নিয়ে কিন্তু খুব সমস্যা হয়ে যায়। যখন আমরা বাসনগুলো মাজি তখন কিন্তু সবসময় খেয়াল থাকে না যে এই একই মাপের বাটিগুলোকে আমাদের আলাদা আলাদা করে রাখতে হবে। কোনো সময় যদি ভুল হয়ে যায় আর দুটো বাটি একসঙ্গে আমরা এইভাবে রেখে ফেলি, তাহলে কিন্তু দেখবে একটা আর একটার সঙ্গে এমনভাবে জুড়ে যায় যে সেই বাটি কিন্তু কোনোভাবেও খুলতে চায় না। আমরা যতই টানাটানি করি না কেন হাত ব্যথা হয়ে যাবে, তবু বাটি খুলবে না। অনেক সময় কিন্তু আমরা সাঁড়াশি দিয়েও টানাটানি করে চেষ্টা করি খোলার, কিন্তু তারপরেও দেখা যায় বাটি কিন্তু কোনোভাবেও খুলছে না। তখন কিন্তু খুবই অসুবিধায় পড়তে হয় যে কিভাবে আমরা এই বাটি দুটোকে আলাদা করব। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো। দেখো, এত টানাটানি করে সময় নষ্টও করতে হবে না বা হাত ব্যথাও করতে হবে না। গ্যাসটাকে অন করে বাটি হোক বা গ্লাস এইভাবে কিন্তু কয়েক সেকেন্ডের জন্য রেখে দিতে হবে। বাসন মাজা ধোয়ার ফলে কি হয়, এই বাসনগুলোর মধ্যে কিন্তু অল্প হলেও জল থেকে যায়, আর সেই কারণেই কিন্তু জলে একটার সঙ্গে আরেকটা বাটি আটকে যায়। তো টানাটানি না করে যদি আমরা গ্যাসের উপরে রেখে দিই, দেখবে বাটির মধ্যে যদি সামান্য জলও থাকে সেটা ফুটতে শুরু করবে, আর সেই বাষ্পের প্রেসারেই কিন্তু আর একটা বাটি নিজে থেকেই আলগা হয়ে যাবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই তো সিঁদুর পরে থাকি, কিন্তু অনেকে দেখবে যে লিকুইড সিঁদুর ব্যবহার করে বা স্টিক ব্যবহার করে, আবার অনেকে দেখবে এই ধরনের ঝুড়ো সিঁদুর ব্যবহার করে।
তো এই ঝুড়ো সিঁদুরের ক্ষেত্রেও আবার কিছু কিছু সিঁদুর আছে দেখবে যে একদমই কিন্তু বালি বালি ধরনের, মানে আমরা যখন কপালে লাগাই বা সিঁথিতে লাগাই একটু পরেই দেখা যায় সেগুলো সব ঝরে পড়ে গেছে, বোঝাই যায় না যে আমরা সিঁদুর পরেছি। আর বিশেষ করে গরমকালে তো এই সমস্যাটা আরও বেশি হয়, কারণ ঘাম মোছার সাথে সাথেই কিন্তু উঠে যায়। সিঁদুরের মধ্যে যে একটা আঠা আঠা ভাব থাকে সেটা কিন্তু সব সিঁদুরে থাকে না। এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি সামান্য একটু ভেজলিন নিয়ে নিয়েছি। সিঁদুরটা পরার আগে কিন্তু এইভাবে একটু ভেজলিন লাগিয়ে নিতে হবে। তো তারপরে এর উপর থেকে যদি আমরা সিঁদুরটা পরি তাহলে কিন্তু দেখবে যে সিঁদুর একদম ঝরে পড়ে যাচ্ছিল সেটাই কিন্তু খুব সুন্দরভাবে আটকে থাকবে, একটুও ঝরে পড়ে যাবে না। বা গরমকালেও যে সমস্যাটা হয় সেটাও কিন্তু আর কখনোই হবে না। আর একটু ভেজলিন দিয়ে তারপরে সিঁদুরটা পরলে কিন্তু কালারটাও বেশ সুন্দর লাগে।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
এই সোয়েটার জ্যাকেটের যে সমস্যাটা হয় সেটা কিন্তু আমরা সকলেই জানি। সোয়েটার যখন বেশ কিছুদিন পরার পরে একটু পুরনো হয়ে যায় দেখবে এর মধ্যে থেকে কিন্তু রোয়া রোয়া বেরিয়ে আসে। তো সোয়েটারটা হয়তো নতুনই রয়েছে, কয়েকদিন পরার পরেই যদি এরকম পুরো সোয়েটারে রোয়া বেরিয়ে আসে তাহলে কিন্তু সোয়েটারটা দেখতেও কেমন যেন পুরনো পুরনো লাগে। আর অনেক সময় কিন্তু এই সোয়েটার আমাদের আর পরতেও ইচ্ছে করে না। কিন্তু এইভাবে আমরা কত সোয়েটার বাদ দিয়ে দিতে পারবো তাই না, শুধু এই রোয়া ওঠার জন্য। তো এই রোয়াগুলোকে খুব সহজেই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো এই পদ্ধতিতে। তো তার জন্য দেখো এখানে আমি একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু ইউজ করা না, একদম নতুন একটা স্কচ ব্রাইট নিয়েছি। আর নতুন স্কচ ব্রাইটে দেখবে বেশ কিন্তু ধারালো হয়। তো সেই স্কচ ব্রাইটটা দিয়ে সোয়েটারের উপরে এইভাবে যদি একটু টেনে নেওয়া যায় সব জায়গায়, তাহলে কিন্তু দেখবে এই যে সোয়েটারের যে রোয়াগুলো বেরিয়ে এসেছে সেগুলো কিন্তু সমস্তটাই উঠে সোয়েটার পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই সমস্যাটা কিন্তু শুধু সোয়েটারের সঙ্গে হয় এমনটা কিন্তু না, জ্যাকেট, টুপি, হ্যান্ড গ্লাভস সমস্ত জিনিসেই কিন্তু এরকম রোয়া রোয়া ওঠে। তো এই পদ্ধতিতে আমরা সমস্ত জিনিসগুলোকেই সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো এখানে একটু ঘষে নেওয়ার পরেই কিন্তু তোমরা দেখতে পাবে যে এর মধ্যে যত রোয়া ছিল সমস্ত উঠে পরিষ্কার হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে স্কচ ব্রাইটের মধ্যেও বেশ কিছু উঠে এসেছে। আর স্কচ ব্রাইট দিয়ে ঘষার ফলে রোয়াগুলো কিন্তু দেখো এখানে সব ছড়িয়ে পড়েছে। তো কতগুলো রোয়া উঠেছে সেগুলো তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো বেশ অনেকটাই কিন্তু উঠে এসেছে এইটুকু ঘষাতেই। তো এরকম যদি আমরা এক দু মিনিট একটু ঘষে নিই তাহলেই কিন্তু সমস্ত রোয়া উঠে একদম সোয়েটার, টুপি সমস্ত জিনিসগুলোই পরিষ্কার হয়ে যাবে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
শীতের সময় কিন্তু বাজারে নানা ধরনের সবজি পাওয়া যায়, আর আমরা যতই কম করে কিনবো ভাবি দেখবে নানা ধরনের সবজি কিন্তু অল্প অল্প করে কিনতে কিনতে বেশ একটু বেশি পরিমাণেই কেনা হয়ে যায়।
তো এখানে দেখো আমি দুটো বিট নিয়ে নিয়েছি। বিটের যথেষ্ট উপকারিতা রয়েছে, এছাড়াও বিটের তরকারি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো এরকম যদি আমরা বিট কিনে এনে ফ্রিজের মধ্যে রেখে দিই আর বেশ কিছুদিন পর্যন্ত ফ্রিজে থাকে, দেখবে একদম কিন্তু শুকনো শুকনো হয়ে যায়। তো যে কোনো সবজি যদি একদম শুকিয়ে যায় সেটা খেতেও কিন্তু অতটা ভালো লাগে না, আর এর উপকারিতাও কিন্তু কিছুটা হলেও কমে যাবে। তো বন্ধুরা, যদি বিট অনেক দিন পর্যন্ত ভালো রাখতে হয় তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো দেখো এখানে আমি টবের মধ্যে মাটিটাকে একটু ভালো করে খুচিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু বাড়ির সামনে যদি একটু জায়গা থাকে সেই জায়গাতেও তোমরা করতে পারো, আর সবার তো বাড়ির সামনে জায়গা থাকে না, তো সেই কারণে যাদের জায়গা নেই টবেও করতে পারো। মাটিটাকে একটু ভালোভাবে খুচিয়ে নিয়ে এর মধ্যে আমি বিটটাকে বসিয়ে দিলাম। ঠিক যেমন আমরা গাছ লাগাই সেইভাবে করেই কিন্তু মাটির মধ্যে বিটটাকে বসিয়ে দিতে হবে। তো মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে মাটির নিচে বিটটা থাকে, আর উপর থেকে অল্প অল্প করে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার কাজটা কিন্তু প্রত্যেক দিনই করতে হবে, মাটি যেন একদম শুকনো হয়ে না যায় সেটা দেখতে হবে। তো এইভাবে করে যদি আমরা বিটগুলোকে রেখে দিই তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত বিটগুলো ভালো থাকবে, একটুও শুকিয়ে যাবে না। আর যখন তোমাদের প্রয়োজন এখান থেকে কিন্তু বিটগুলোকে তুলে নিয়ে ব্যবহারও করতে পারো।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।